আচ্ছা, তো প্রথমেই হজ এবং উমরার মধ্যে সহবাস করলে বা স্ত্রী সহবাস করলে কি হুকুম সেটা বর্ণনা করবে। ওয়াওয়াতউহু ওয়ালাউ নাসিয়ান ক্বাবলা উকুফি ফারদিন, কোন মুহরিম ব্যক্তি সে যদি ওয়াতি করে, ওয়ালাউ নাসিয়ান যদিও ভুলবশত হয় ওয়াতিটা বা স্ত্রী সহবাসটা, ক্বাবলা উকুফি ফারজিন, ক্বাবলা উকুফি ফারজিন মানে হচ্ছে আরাফায় অবস্থান করাটা যেহেতু ফরজ, এই ফরজ কাজ ফরজ অবস্থানের পূর্বে, ইউফসিদু হাজ্জাহু, তাহলে ওই সহবাস তার হজকে ভেঙে দিবে। ওয়ায়ামদি, এবং সে হজের যে কার্যক্রম এগুলো অব্যাহত রাখবে, এগুলো জারি রাখবে, হজের কার্যক্রমগুলো বন্ধ করবে না, যদিও হজটা তার নষ্ট হয়ে গেছে। ওয়ায়াজবাহু, এবং সে জবাই করবে। ওয়ায়াকজি মিন কাবিলিন, এবং সামনের বছর সে কি করবে, আবার এই হজটাকে কাজা করবে। ওয়ালাম ইয়াফতারিকা, এবং তারা পৃথক হবে না, সামনের বছর কাজা করার সময় তারা একসাথেই হজ করবে, পৃথক হবে না।